১২টি সুখোই ফাইটার জেটের চুক্তি চূড়ান্ত হওয়ার পর এবার ভারত রাশিয়ার কাছ থেকে মিগ-29 ফাইটার জেট কেনার প্রস্তুতি নিচ্ছে। এই নিয়ে বিস্তর আলোচনা হয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রকের সাথে। ভারতীয় বিমান বাহিনী প্রায় 3 দশক ধরে মিগ-29 যুদ্ধবিমান ব্যবহার করছে এবং সেগুলি নিয়ে তারা বেশ সন্তুষ্ট। বায়ুসেনার কাছে বর্তমানে মোট 3টি স্কোয়াড্রন রয়েছে, যেগুলি চীন এবং পাকিস্তান সীমান্তে নিরাপত্তার জন্য রাখা হয়েছে। এক বিশেষ সূত্র ধরে জানা গিয়েছে, ভারত রাশিয়ার কাছ থেকে মিগ-29-এর বহিরাংশ কিনবে, তারপর ভারতেই প্রয়োজন অনুযায়ী রাডার, মিসাইল এবং অন্যান্য সরঞ্জাম বসানো হবে। জানা যাচ্ছে, নতুন প্রজন্মের ব্রহ্মোস মিসাইল এই নতুন মিগ-29 ফাইটার জেটে বসানো হবে। এই মিসাইলের ওজন হবে প্রায় 1.5 টন এবং মিসাইলের রেঞ্জ থাকবে প্রায় 1200 কিলোমিটার পর্যন্ত। ভারতীয় বায়ুসেনার কাছে বর্তমানে যুদ্ধ বিমানের 30টি স্কোয়াড্রন রয়েছে। তবে আগামী এক বছরের মধ্যে মিগ-21-এর 3টি স্কোয়াড্রন স্ক্র্যাপ হয়ে যাবে বলে জানা যাচ্ছে। ফলে ফাইটার জেটের ঘাটতি আরও বাড়বে। আর রাশিয়ার থেকে এই যুদ্ধবিমান কেনা হলে এই ঘাটতি কমবে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি মিগ-29-এর মাধ্যমে ভারতীয় বায়ুসেনা কঠোর নজরদারি চালাতে পারবে। ফলে ঘুম উড়বে চীন ও পাকিস্তানের। এগুলি এলওসি এবং এলএসিতে রাখা হবে বলে মনে করা হচ্ছে। এদিকে ভারতীয় বিমান বাহিনী hindustan অ্যারোনটিক্স লিমিটেড থেকে 156টি হেভি লাইট কমব্যাট হেলিকপ্টার কিনতে চলেছে, যার মধ্যে 66টি ভারতীয় বিমান বাহিনী এবং বাকি 90টি ভারতীয় সেনাবাহিনী কিনবে। এটি বিশ্বের একমাত্র যুদ্ধ হেলিকপ্টার যা 5000 মিটার উচ্চতায় অবতরণ এবং টেক অফ করতে পারে। এমনকি ওই উচ্চতায় থেকেও মাটিতে কিংবা মহাকাশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে এই বিশেষ হেলিকপ্টার। তো বন্ধুরা, এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলি পাওয়ার জন্য ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম।